হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. চলে আসলাম আজকে ১৯/১১/২০২৪ খ্রিস্টাব্দ তারিখ, পরন্ত বিকালের পরেই চলে এসেছি। এখনও আপনার আমাদের অঞ্চলে রৌদ্র আছে যথেষ্ট পরিমাণে এবং শেডের ভিতরেও আপনার পর্যাপ্ত পরিমাণে গরম আছে। আর আমাদের যে কাজের লোকরা আপনার তারা কিভাবে আপনার কি করছে না করছে, যেহেতু আপনার ঠান্ডা চলে এসেছে বা আমাদের অঞ্চলে এখন ভালোই ঠান্ডা পড়ছে, সেই ক্ষেত্রে আমাদের মুরগিগুলো আপনার সবগুলো সুস্থ আছে কিনা যে বা কোনো মুরগিগুলো আপনার ঠান্ডা লেগেছে কিনা, সেটি আসলে মূলত করে দেখার জন্যই আমি এসেছি। আর এখন আমরা মূলত করে আপনার একটু শেডের দিকে একটু কম আসি, যেহেতু আপনার চারদিকে একটু ভাইরাস এর একটি উপক্রম চলছে। আর সেই ক্ষেত্রে আমরা একটু কমই আসি, যেহেতু আমাদের আপনার অফিসে বিভিন্ন জায়গার আপনার বাচ্চা আসে বা বিভিন্ন কোম্পানির, বড় বড় কোম্পানির কাজী, নাহার, নারিশের আপনার বাচ্চা আসে। সেই ক্ষেত্রে আমরা মূলত করে আমাদের শেডের নিরাপত্তার ক্ষেত্রে কথাটি বিবেচনা করেই আমরা মূলত করে একটু কম আসি। আর আজকে আমরা একটি ভিডিও করতে চাচ্ছি, এটি আপনারা অনেক দিন ধরেই আমাকে বলেছিলেন, ভাই আপনি একটু এই বিষয়টা নিয়ে একটি ভিডিও তৈরি করেন। আসলে আপনার মুরগির ঠান্ডা যদি লাগে তাহলে আপনি কিভাবে বুঝবেন বা আপনার মুরগির ঠান্ডা লেগেছে? আর আপনি এটি আপনার কিছু কিছু লক্ষণ আছে, সেই লক্ষণগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে আপনার মুরগির ঠান্ডা লেগেছে বা ঠান্ডা লাগতে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনি আগের থেকেই আপনার শেডে আপনি ওষুধ ব্যবহার করতে পারেন বা আপনি যে আপনার সেফটিগুলো আছে সেই সেফটিগুলো আপনি মেনটেন করতে পারেন। আপনার শেডের আপনার টেম্পারেচার বাড়াইতে পারেন। আপনি বিভিন্নভাবে আপনি ঠান্ডা থেকে আপনার মুরগিগুলো রক্ষা করতে পারলে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে এবং আপনার স্বাভাবিক অবস্থায় থাকবে। আর অনেকেই আপনার যে ভুলগুলো করেন, সবচেয়ে যে ভুলগুলো, কিছু ভুল কিছু আপনার কিভাবে আপনারা বুঝবেন যে আমাদের মুরগি ঠান্ডা লেগেছে কিনা, এটি প্রাথমিক পর্যায়ে আমি একবার প্রথম থেকে শুরু করি যে আপনি কিভাবে বুঝবেন যে আপনার মুরগি ঠান্ডা লেগেছে। আপনার মুরগি এক জায়গায় চুপচাপ বসে থাকবে, ঝিম দিয়ে বসে থাকবে, গায়ের আপনার পশমগুলো হালকা হালকা একটু ফুলে উঠবে, বা আপনার মুরগিগুলো আপনার যখন আপনি একটু তাড়া দিতে যাচ্ছেন বা চোখ বন্ধ করে বসে আছে বা মুখ মেলে আপনার শ্বাস নিচ্ছে, যেহেতু আপনার ঠান্ডা লাগার কারণে ওর আপনার নাকে সর্দি হতে পারে, এবং আপনি ওর পায়খানার দেখেও আপনি এটি শনাক্ত করতে পারেন। যেহেতু আপনার যদি ঠান্ডা লেগে থাকে, তাহলে অনেক সময় আছে যে আপনার মুরগির ভিতরে কোনো স্বাভাবিক বা আপনার মুরগি আপনার স্বাভাবিক অবস্থায় আছে, আপনি বুঝতেছেন না যে আপনার মুরগির কি হয়েছে বা না হয়েছে। আপনি মুরগির পায়খানা দেখলেই আপনি বুঝতে পারবেন আপনার মুরগির যে পায়খানাটা হবে এটি হলো আপনার চুন চুন পায়খানা করবে যদি আপনার ঠান্ডা লেগে থাকে। আর সবচেয়ে বড় কথা, এখন যেহেতু আপনার ঠান্ডা চলে এসেছে বা ঠান্ডা শুরু হয়ে গেছে অলরেডি, আমাদের খুলনাতে আপনার ভালোই টেম্পারেচার এখন আছে। বিশেষ করে আপনার আসরের পর থেকেই আপনার একটু ঠান্ডাটা একটু পড়া শুরু করছে। সেই ক্ষেত্রে আমরা আপনার 4টা বা 5টার দিকেই আমরা প্রত্যেকটি শেডের আপনার পর্দাগুলো আমরা নামিয়ে দিই, যাতে করে ভিতরের যে গরমটি আছে এই গরমটি যেন আপনার বাইরে বের হয়ে না যেতে পারে এবং বাইরের যে ঠান্ডা আবহাওয়াটি আছে, যেহেতু আপনার আসরের পরে একটু ঠান্ডা বাতাসটি একটু বেশি প্রবাহিত হয়, সেই ক্ষেত্রে আমরা আপনার শেডের পর্দাগুলো নামিয়ে দিই। আর এই যে লক্ষণগুলো আমরা আপনাকে বললাম, আর আপনি যদি এটি যদি আপনার করতে চান, তাহলে আপনি একটি অসুস্থ মুরগিকে ধরবেন, ধরে আপনি একটু চাইলে আপনার ওর নাকটা একটু চাপ দিয়ে দেখতে পারেন। যদি কোনো মুরগির আপনার নাক থেকে পানি আসে, তাহলে মনে করবেন যে আপনার ওই মুরগির ঠান্ডা লেগেছে। আর সেই ক্ষেত্রে আপনি অবশ্যই আপনার ঠান্ডা লাগার আগে আপনি অবশ্যই আপনার শেডের কিছু ইগুলো আছে সেগুলো আমি আপনাকে বলে দিব। আর এই ঠান্ডা যাতে করে না লাগে সেই ক্ষেত্রে আপনি কি কি করণীয় করবেন সেই বিষয়টি আমি আপনাদেরকে আজকে বলে দিচ্ছি। আপনি অবশ্যই আপনার মুরগির শেডের যে তাপমাত্রাটি আছে সেটি আপনার নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। এখন আপনি তাপমাত্রাটি কিভাবে নিয়ন্ত্রণ করবেন? আপনার যেহেতু লেয়ার মুরগির খামার আছে বা আপনার টাইগার মুরগির শেড আছে, আপনারা যে শেডটি দেখতে পাচ্ছেন এটি আমাদের মূলত করে টাইগার মুরগির শেড। আপনারা দেখেন প্রত্যেকটা শেডের আমাদের চারপাশে কোনোটি শেডে আমরা আপনার পলিথিন ব্যবহার করছি বা কোনো শেডে আপনার আমরা ত্রিপল ব্যবহার করছি, যাতে করে আপনার বাইরের যে ঠান্ডা আবহাওয়াটি আমাদের ফার্মের ভিতরে না ঢুকতে পারে। আর সেই ক্ষেত্রে আমাদের দেখেন মুরগিগুলো সবগুলোই মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ আছে আপনাদের দোয়াতে। আর এখন পর্যন্ত আমরা কোনো প্রকার রোগের সম্মুখীন এখনও হইনি। আর সেই ক্ষেত্রে আপনার আমরা চিন্তা করছি যে আপনার মুরগির যাতে করে আপনার গাটা যেন গরম বা ওর আপনার স্বাভাবিক যে ওর তাপমাত্রাটা সেটা যেন আপনার বহাল থাকে, সেই ক্ষেত্রে আমরা যে সাদা লাইটগুলো ব্যবহার করতাম সেই সাদা লাইটগুলোর পরিবর্তে আমরা আপনার 100 পাওয়ারের বা 200 পাওয়ারের আপনার যে লাল লাইটগুলো আছে, যেই লাইটগুলোতে আপনার তাপমাত্রা হয় বা আপনার শেডগুলো গরম রাখে, বা আমরা সবচেয়ে ভালো কথা হলো গিয়ে আপনার আমরা যেই লাইটগুলো দিয়ে বাচ্চার ব্রুডিং করে থাকি ওই লাইটগুলো যদি আপনি ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনার মুরগিগুলো স্বাভাবিক পর্যায়ে থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো গিয়ে আপনি আসরের পরপরই আপনার শেডের যে পর্দাগুলো আছে সে পর্দাগুলো নামিয়ে দিবেন এবং আপনি সকালবেলা অনেকেই আপনার আমরা যে ভুলগুলো করে থাকি, সকালবেলা যে আপনার মৃদু একটি হাওয়া বয়ে যায়, ঠান্ডা হাওয়াটি, আমরা ঘুম থেকে উঠেই আপনার মুরগির ফার্মের বা মুরগির শেডের আপনার যে পর্দাগুলো খুলে দিই, সেই পর্দাগুলো মূলত করে আপনার ভোরে খোলা যাবে না। একটু রোদ্দুর যখন হবে, আপনার চারপাশে যখন স্বাভাবিক হবে, তখন আপনার পর্দাগুলো উঠিয়ে দিতে হবে, যাতে করে বাইরের যে গরম আবহাওয়াটি মানে গরম যে আপনার ইটা আছে সেটা যেন আপনার ফার্মের ভিতরে প্রবেশ করে। এবং আপনি কেন পর্দাটি উঠিয়ে দিবেন? অনেকে আপনার পর্দাটি রেখেও দেয়। আপনার মূলত করে পর্দাটি উঠিয়ে দিতে হবে যাতে করে আপনার ভিতরের যে অ্যামোনিয়া গ্যাসটি আছে সেটা যেন বাইরে বের হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনি এটা একটু পর্দাটি উঠিয়ে দিবেন। আর আপনি যদি আপনার মুরগির ঠান্ডা লেগে যায় তখন আপনি কি করবেন? যদি আপনার মুরগির ঠান্ডাটি লেগে যায় সেই ক্ষেত্রে আপনি আপনার এলাকার যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে বা প্রাণী চিকিৎসক আছে তাদের সাথে আপনি আলাপ আলোচনা করবেন। যারা অভিজ্ঞ খামারি আছে তারা হয়তোবা জানেন যে কি ওষুধ ব্যবহার করতে হয়। প্রাথমিক পর্যায়ে আপনি ৩ লিটার পানিতে আপনি ১ গ্রাম ওষুধ ব্যবহার করতে পারেন। আর এই ওষুধটার নাম হলো, আমরা যে ফার্মে আপনার ব্যবহার করে থাকি সেটি হলো গিয়ে আপনার অ্যান্ড্রোসিন, রেনাটা কোম্পানির অ্যান্ড্রোসিন ওষুধটি আমরা ব্যবহার করে থাকি। আর যেই মুরগিটি অসুস্থ হয় অবশ্যই আপনারা সেই মুরগিটিকে আপনার যে সুস্থ এবং সবল যে শেডটি আছে সেই শেডটি থেকে আপনি আলাদা করে বা আপনি পুরো শেডটিকে আপনি একবারে চিকিৎসা প্রদান করতে পারেন। আর আমরা যেটা করে থাকি সেটি হলো গিয়ে আমরা যে অসুস্থ যে মুরগিটিকে ওটাই আপনার নির্বাচন করি এবং আমাদের আলাদা যে শেড আছে ওই শেডের ভিতরে আপনার আমরা আলাদাভাবে ওকে ট্রিটমেন্ট করি। আর এই ক্ষেত্রে আপনি চাইলে আপনার ফার্মে আপনি একটু গরম পানি ব্যবহার করতে পারেন, যেহেতু আপনার ঠান্ডা চলে এসেছে বা ঠান্ডা হবে বা আমাদের এই ভিডিওটি অনেক অনেক মানুষ আপনার শীতকালেও দেখবেন, সেই ক্ষেত্রে আপনি একটু গরম পানি ব্যবহার করতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শীতকালে অবশ্যই আপনার মুরগির ফার্মের দিকে একটু যত্নবান হবেন, যাতে করে আপনার ঠান্ডাটি না লাগে। আর যদি আপনার অতিরিক্ত বেশি ঠান্ডা লেগে থাকে তাহলে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ হবেন এবং অ্যান্টিবায়োটিক আপনার অনেক ডাক্তার আপনার সাজেস্ট করে যে অ্যান্টিবায়োটিকের সাথে বা শুধু যে ঠান্ডার ওষুধ দিচ্ছেন সেই ঠান্ডার ওষুধে কাজ হচ্ছে না, তখন আপনার অ্যান্টিবায়োটিকের সাথে আপনার ঠান্ডার ওষুধটি একসাথে ইউজ করতে হবে। সেই ক্ষেত্রে যদি আপনার ডিম পাড়া মুরগি হয়ে থাকে, আপনার ডিমের পার্সেন্টেজ কমে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই আগে থেকে সচেতন হবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আর খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির সাথে।